সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশীয় জাতের দেশি টেংরা মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। একসময় এই দেশি টেংরা মাছের পোনাগুলি আপনার প্রাকৃতিকভাবে অনায়াসে পাওয়া যেত, কিন্তু কালের পরিক্রমায় এখন এই মাছের পোনাগুলি প্রায় বিলুপ্তির পথে। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা একটি বিষয় জেনে খুশি হবেন যে এই দেশীয় জাতের টেংরা মাছের পোনাগুলি এখন বাণিজ্যিকভাবে পুকুরে চাষ করা হচ্ছে। সম্মানিত দর্শক, আমরা যেখানেই মাছ চাষ করি না কেন অবশ্যই আমাদের কয়েকটি বিষয় জানতে হবে। তার মধ্যে হচ্ছে পুকুর প্রস্তুতি, পোনা মজুদ, পোনার ঘনত্ব, এগুলিকে একক এককভাবে চাষ করা যায় কিনা মিশ্রভাবে চাষ করা যায়, এবং পানির গভীরতা কতটুকু থাকলে ভালো, এবং পোনার খাবার সরবরাহ কীভাবে করবেন, তো সে অনুযায়ী আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন, আপনারা যেখানে মাছ চাষ করি না কেন, অর্থাৎ আমরা যেখানে মাছ চাষ করি না কেন অবশ্যই সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং মাত্রা অনুযায়ী প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে এবং অন্যান্য ইউরিয়া, টিএসপি সার প্রয়োগ করতে হবে এবং পোনার মজুত্ব বা পোনার ঘনত্ব অনুযায়ী পুকুরে মাছ চাষ করতে হবে। সম্মানিত দর্শক, অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন, ভাই আমরা যে টেংরা মাছ চাষ করব তো আমাদের পুকুরে প্রতি শতাংশে কী পরিমাণে পোনা ছাড়লে সবথেকে ভালো হবে? আপনি যদি এককভাবে চাষ করেন, অর্থাৎ আপনি যদি নিবিড়ভাবে চাষ করেন, তো সেক্ষেত্রে আপনি দেশি টেংরা মাছের পোনা প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো মাছ মজুত করতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলি অন্যান্য বাংলা মাছ, ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে চাষ করা যায়। সম্মানিত দর্শক, এবং পুকুরের গভীরতা আপনার পাঁচ থেকে আট ফুট রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে এমন একটি মাছের পোনা রয়েছে, যেমন একটা দেশি টেংরা মাছের পোনা, আপনার প্রত্যেক অবগত আছেন। অন্যান্য মাছের পোনার যেমন আপনার রোগ বালাই ও ফাঙ্গাস ইনফেকশন বা ব্যাকটেরিয়া জনিত অনেক সমস্যায় থেকে থাকে। আপনি যদি দেশি টেংরা মাছের পোনাগুলি চাষ করেন, আপনারা দেখবেন এই মাছের পোনাগুলির আপনার রোগ বালাই নেই বললে চলে। অর্থাৎ এগুলি হচ্ছে আপনার হাই আপনার রোগ আপনার প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছের পোনা। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। যদি আপনি মনে করেন না আপনি সরাসরি আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করবেন, অবশ্যই সুব্যবস্থা রয়েছে। যিনি আজিজুল হক, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দেশীয় জাতের টেংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখবো, যিনি আজিজুল হক, যেমন zero one seven five seven two zero six five seven two, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেশি টেংরা মাছের পোনা সহ অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা যে মাছের পোনাগুলো সরবরাহ করব কিভাবে আপনি নিয়ে আসবেন? আমাদের মূলত দুটি প্রসেস রয়েছে। একটা হচ্ছে আমরা অক্সিজেন প্যাকেটে বা অক্সিজেন প্যাকেটে এগুলি আমরা নিয়ে আসবো, অথবা আমরা অক্সিজেন অক্সিজেন ড্রাম আছে আমাদের নিজস্ব, তো এটা আমাদের অক্সিজেন ড্রামে নিয়ে আসবো।
সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, আপনি অনেকবার একটি প্রশ্ন করে থাকেন, ভাই আমরা যে অর্ডার করব, যখন আপনি মাছের পোনা করে নিয়ে আসবেন আমরা কি সুস্থ সবল মাছের পোনা পাবো কিনা? এটা অনেক ভাইরা কনফিউশনে ভোগেন। আপনারা অবশ্যই অর্ডার করলে আপনাদেরকে সুস্থ সবল মাছের পোনা আপনার পুকুর পর্যন্ত নিয়ে যাব এবং আপনি চাষ করবেন এবং আপনি লাভবান হতে পারবেন। কারণ কি, আপনারা যখন লাভবান হতে পারবেন অবশ্যই আমাদেরকে পরবর্তী সময় আমাদেরকে আবার খুঁজবেন বা আপনাদের আপনি মাছ চাষ করবেন, আপনার ইনভেস্ট করার ক্ষেত্রে আরও একটু অগ্রসর হবেন। তো সেক্ষেত্রে যদি মাছের পোনা সুস্থ সবল দিয়ে থাকি এবং আপনারা লাভবান হন, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে খুঁজবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছ যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, জি থ্রি রুই, আপনার লাল রুই মাছের পোনা এবং কি লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় কি, অনেক চাষি ভাইরাই আপনাদের ভিডিও দেখেন এবং নিয়মিত দেখেন। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।